ধলাই সম জেলায় আসাম শহীদ দিবস উদযাপন। ধলাই সমজেলা কার্যালয় কমিউনিটি হলে আসাম শহীদ দিবস উদযাপন উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে শহীদ দিবসে স্বাগত বক্তব্য রাখেন সমজেলা কমিশনার রক্তিম বড়ুয়া। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, শহীদ স্মরণ করা আমাদের প্রত্যেকের কর্তব্য। সমাজ ও দেশের স্বার্থে যারা নিজের জীবন বিসর্জন করেছেন, তাদের স্মরণ করা হচ্ছে। শহীদদের জন্য আজ দেশ শৃঙ্খলাবদ্ধ হয়ে আছে। সরকার শহীদদের প্রতি বিশেষ সম্মান জানাতে এ দিনটি উদযাপন করছে। বক্তব্য রাখেন ধলাই মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস, সমজেলা অতিরিক্ত কমিশনার দীক্ষা সরকার প্রমুখ। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
দিবসে মঞ্চে উপস্থিত এই ধলাই সমজেলার সিডিসি সাহেব, অ্যাসিস্ট্যান্ট কমিশনার দীক্ষা সরকার মহোদয়া, মাতৃভূমি এনজিওর প্রধান শীতাংশু দাস মহাশয় এবং আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমার নমস্কার। আজকের দিনটি শহীদ দিবস, আসামের শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। শহীদ দিবসের ইতিহাস আমরা জানি যে আসামে আন্দোলন হয়েছিল, আসাম আন্দোলন উনিশশো উনআশি সন থেকে উনআশি সনে শুরু হয়েছিল। এই আন্দোলন প্রায় ছয় বছর চলেছিল। উনিশশো চুরাশি সনে আন্দোলন গড়িয়েছিল এবং আমরা জানি তারপর উনিশশো পঁচাশি সনে আসাম চুক্তি হয়েছিল সরকারের সঙ্গে, কেন্দ্রীয় সরকার, রাজ্যিক সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যাকে আমরা আসাম চুক্তি বলি। এই যে আসাম আন্দোলন, এই আন্দোলনে আটশো পঁচপান্ন জন শহীদ হয়েছেন। আজকের দিনে আমরা তাদেরকে শ্রদ্ধা নিবেদন করি। যারা শহীদ হয়েছিলেন, যারা আন্দোলন করেছিলেন, তাদের সামনে একটা লক্ষ্য ছিল, একটা উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন তারা চালিয়েছিলেন। উদ্দেশ্যটা একটাই ছিল যে আসামকে আসামকে সমৃদ্ধশালী করা, আসামের যে অধিকার, এই অধিকার কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আসাম যাতে ভারতবর্ষের অন্যান্য উন্নত রাজ্যের সমকক্ষ হতে পারে তার উদ্দেশ্যে আন্দোলন হয়েছিল। এই আন্দোলনের ফলে চুক্তি হয়েছিল। আর এই চুক্তির ফলে আজকের দিনে আমরা দেখতে পাই যে আসামে আমরা বড় বড় কিছু ইনস্টিটিউশন পেয়েছি, যেমন আইআইটি আসামে হয়েছে, এইমস হয়েছে। আজকে এইমস কোথায় আছে? দিল্লি আছে আর অন্যান্য স্টেটে আছে। তো হাসপাতাল এইমস, আমরা গুয়াহাটিতে এইমস পেয়েছি, আমরা আইআইএম পেয়েছি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট পেয়েছি, বড় বড় প্রতিষ্ঠান আমরা এখানে পেয়েছি। আর এটা এটাই লক্ষ্য ছিল যারা শহীদ হয়েছেন, যারা আন্দোলন করেছিলেন, তাদের এই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। বর্তমান যে সরকার, মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে আসামে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, মিত্রজোটের সরকার চলছে, আমরা লক্ষ্য করেছি এই শহীদদেরকে যথাযথ সম্মান দেওয়া হচ্ছে এবং শহীদরা যে উদ্দেশ্যে আসাম আন্দোলন তৈরি করেছিলেন, আসাম আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আত্মাহুতি দিয়েছিলেন, তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে উদ্দেশ্যকে রূপ দেওয়ার জন্যে, তাদের উদ্দেশ্য বাস্তবে রূপায়ণ করার জন্য এই সরকার কাজ করছে। এজন্য সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে মিলে আসামে বড় বড় প্রতিষ্ঠান তৈরি করছে, আসামে যাতে শিক্ষার বিকাশ হয়, আসামে যাতে কর্মসংস্থানের বিকাশ হয়, আসামে যাতে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে, যেখানে এখানের ছেলেমেয়েরা কারিগরি শিক্ষা পাবে, আধুনিক শিক্ষা পাবে, তার সব ধরনের ব্যবস্থা করছে। আসাম এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। আজকের দিনে আবার এই শহীদদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে।